ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে এসেছি কি করতে জানো? উঠেই সকাল সকাল এসেছি ঝাড়ু দিতে। যারা যারা সকালবেলায় ঘুম থেকে উঠে ঝাড়ুটা দেখছো কিছু মনে করো না প্লিজ, কারণ আমরা এখন এই রাস্তাটা এখন পরিষ্কার করব। কারণ আজকের আসবে সব লাইট ফাইট লাগাতে, প্যান্ডেলটা আজকে পুরো সেট করে দেবে। এখানে তো রাস্তাটা ঝাড় দিয়ে একদম ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। তো আমি আর জিনিয়া করব। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তা ফাস্তা পরিষ্কার করে স্নান করে আমি আবার যাবো একটু পুজো দিতে। আমাদের এখানে বিরাটি যে কালী মন্দির আছে সেখানে পুজো দিতে যাব। চয়নদা চলে এসছে, ওর ঘরে ঢুকিয়ে দে মালগুলো। আর ইনি হচ্ছে আমাদের মহিলা সমিতির সেক্রেটারি চয়নদা।
আরে না,
তোমার নাকি নতুন ভাড়াটি এসছে, ওনাকে বলো ইয়ে দিতে, চাঁদা দিতে 501 টাকা, ঠিক আছে?
আমার টাকা
আর এখানে জিনিয়া দাঁড়িয়ে আছে ঝাড়ু নিয়ে। দেখো আমাদের মহিলা কমিটির সেক্রেটারি এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। ভেবেছিলাম আমাকে আর জিনিয়াকেই দিতে হবে, তা দেখি এই চয়নদাই করে দিচ্ছে। বেশ ভালোই ঝাড় দিতে জানে, কিন্তু একা একা থাকে না, ওর জন্য সব কাজ জানে। হ্যাঁ, আমিও বোধহয় এত ভালো ঝাড় দিতে পারি না। কিছু বলবে না, জিনিয়া আছে না। চলে যাচ্ছে বিরিয়ানির হাঁড়ি। এই হাঁড়িতে আমাদের সরস্বতী পুজোয় বিরিয়ানি হবে।
তাই
হ্যাঁ, আর একবার ভেঙা মুখটা। আর এর দেখো বালতি নিয়ে দাঁড়ায় আছে, কোনো কাজ করে না। দেখো মোটা সবে কাজে হাত দিল, পুকুর থেকে জল নিয়ে এসে জল ঢালছে।
এই জায়গাটা দিয়ে জলটা এদিক হয়ে যাবে।
ক্যাসা লাগা?
তুমি বসে ভিডিওই করো, তুমি কোনো কাজ করো না।
আমি অনেক কাজ করেছি।
ব্যাস, তুমি শুধু একটা গাছে নাড়া দিয়েছি, একটাও পাতা পড়েনি।
হ্যাঁ, অনেক কাজ করেছি। তাড়াতাড়ি যা, পুকুরে যা, তাড়াতাড়ি জলটা নিয়ে আয়।
নে, পরিষ্কার করছিস। হ্যাঁ, আমার কাজ নেই, আমি পালাবো একেবারে।
চয়ন পরিষ্কার করতেই থাকবে।
তাও চয়নদা অনেক করে দিয়েছে।
কালকে কাজ ছিল না, কালকে হতো, আজকে কাজ আছে।
ও না করলে আমরা দুজনে এতক্ষণে টুকুর টুকুর করে আমাদের 1-1.5 ঘন্টা লাগতো বল।
দে দে দে, যা ওদিকে যা, কোদালটা নিয়ে যা। যা।
লোক কাজ করে দিচ্ছে, তারপরেও ওর আবার বেশি বলছে বালতির ইয়েটা যখন খুলে যাবে না তখন বুঝতে পারবে।
একটা বালতি নিয়ে আয়, তাহলে হয়ে যাবে।
রাস্তা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, একদম সব পুরো রাস্তা পরিষ্কার চকচক করছে। তো এখন আমি চা খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে স্নান করে যাব হচ্ছে পুজো দিতে বিরাটি মন্দিরে, ওটা কালী মন্দির, ওখানে যাব পুজো দিতে। ওখানে পুজো দিয়ে এসে আমি আবার আমাদের বাড়ির লোকনাথের জন্য একটু মালা আর আলাদা করে মিষ্টি নিয়ে আসবো, দেবো। তারপরে আজকে সারাদিন কাজ আছে, ঠাকুর আনতে যেতে হবে, তারপরে হচ্ছে প্যান্ডেলটা সাজাতে হবে, আর একটু প্যান্ডেলটা সাজাতে হবে। তারপরে বিকালবেলায় সবাই বলেছে হাট থেকে ফল বাজারটা করবে, তো হাটে গিয়ে ফল বাজারটা করে নিয়ে আসতে হবে। তো টুকটাক কাজ আছে। ও আজকের আবার মিষ্টি আর পোপোকে স্নান করিয়ে দিতে হবে, এটা তো আমি ভুলেই গেছিলাম। পোপোর স্নান করা হয়ে গেছে, এখন পোপোকে শুকিয়ে দেওয়া হচ্ছে। ভয়ে একদম জড়সড় হয়ে আছে। পোপোদেরকে স্নান করিয়ে নিজে স্নান হয়ে এখন রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। পুজো দিয়ে আসবো মন্দিরে, তারপরে এসে আমাদের বাড়ির লোকনাথকে মালা আর আমি মিষ্টি এনে দেবো, এনে পুজো দেবো, দিয়ে তারপরে আজকে খাওয়া দাওয়া করবো। এখন হচ্ছে তোমার 10:45 বাজছে, তো মন্দির 12টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তো তাড়াতাড়ি যেতে হবে। তো যাওয়া যাক। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই পুজো হয়ে গেছে, এসেছি সঙ্গে সঙ্গে অঞ্জলিও দিতে পেরেছি। কপালটা ভালো যে আমরা অঞ্জলি দিতে পেরেছি না। এই মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে। বাড়িতে গিয়েও লোকনাথকে মালা ঠালা পরাবো, তারপরে কিছু খাবো। এই গাছগুলোতে দেখো কি সুন্দর ফুল হয়েছে, সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে না। এই মালাটা আর একটা আছে, এই মালাটা এখন গিয়ে বাবাকে পরাবো, তারপরে একটু প্রসাদ খেয়ে উপোসটা ভাঙবো, তারপরে খাবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এত জোর খিদে পেয়েছিল, ভিডিও করবার মানে ভুলে গেছি। আজকের মাছের ঝোলটা জেঠি রান্না করেছিল, খুব সুন্দর হয়েছিল, ভোলা মাছের ঝোল করেছিল, তো ভোলা মাছের ঝোল দিয়ে ভাত খেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর নিয়ে আসতে। তো এখানে এক কাকিমা দিচ্ছে ঠাকুর, তো ওই কাকিমা মানে কাকু যাবে আমার সাথে।
চালু হয়ে গেছে এখন প্যান্ডেলের কাজ, লাইট এই মানে প্যান্ডেল এখন পুরো সাজানো হয়ে যাবে, বক্স, ঠিক আছে। এখানে দুষ্টু চলে এসছে, জয় হচ্ছে আমাদের ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। এই সিঁদুরটা এখন মুছবো না, পরে মুছবো। তো ঠাকুর নিয়ে আসতে যাচ্ছি এখন, সবাই মিলে যাব ঠাকুর নিয়ে আসতে। প্ল্যানিং হলো সবাই যাবে ঠাকুর নিয়ে আসতে। গোপাল কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস বল?
ঠাকুর ঠাকুর কিনতে।
ঠাকুর কিনতে? তোকে তো নেবো না আমরা। হ্যাঁ তোকে নেবো না, তুই বাদ। চলে এসছি আমরা ঠাকুর নিতে। এই যে এখানে ঠাকুর বানায়, সেখানে এসছি আমরা। চলো ওদিকে যাই। সব চলে এসছি আমাদের পার্টি। কাকু একটু তাকান তো, এই কাকু ঠাকুর দিচ্ছে আমাদেরকে।
আমি টোটোতে করে যাই একটু, আমি টোটোতে করে যাই একটু।
একটা পেয়ে গেছে, গিফট করে দিয়েছি।
আমরা দেখো এই ঠাকুরটা একটু দেখলাম, এই ঠাকুরটা সত্যিই সুন্দর লাগছে।
আর নেই এরকম বসা।
আমাদের সেক্রেটারি এসে ঠাকুরের পাশে এসে ছবি তুলছে, ঠিক আছে। তো আমরা এই যে এই হলুদ ঠাকুরটা এইটা পছন্দ করলাম এত ঠাকুর দেখার পরে। এই কি হয়েছে বলো তো, আর আমরা একদম সবার পরে এসেছি তো, সব যেগুলো আমাদের পছন্দ হচ্ছে সেগুলো সব বুক হয়ে গেছে, ওর জন্য আমরা ওটাই পছন্দ করলাম। আপাতত এখন পছন্দ করলাম, এখনো দাম দরে কোনো কিছু জানি না কত কি আছে। বুক হয়ে গেছে।
এর থেকে ফুল সাউন্ড দিলে কিন্তু বক্স কিন্তু উড়ে যাবে, কিন্তু মেশিন কিন্তু বেশ পাওয়ার বেশি, বড় বক্স হবে।
এই তো সুন্দর গান চালাচ্ছে। তোকে তো এর জন্য বলেছিলাম একটু বড় বক্স দে। ওই অঞ্জলি এসছে। তো আপাতত মোটামুটি এই যে সেট হলো, এখন রাত্রেবেলা এটা বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওপরে তিরপল টিরপল লাগিয়ে দিয়েছি, কারণ মেঘলা মেঘলা করেছে, বৃষ্টি ফিষ্টি হতে পারে।
তো আমাদের প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? লাইকও করে দেবে। আর ঠাকুর এখনো আমরা বসাইনি, ঠাকুর বসাবো কালকে সকালে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে, হাটে যাব। তো ওখানে গিয়ে আর ভিডিও করার কিছু থাকবে না, কারণ হাটে অনেক গ্যাদারিং থাকে। তো ওর জন্য ভাবলাম ব্লগটা এখনই শেষ করে দিই। সবাই চলে এসছে, আমরা সব রেডি, এখন যাব সবাই মিলে হাটে। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। কালকের হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye, good night.